तेरे तो तेरे गुण की दाद आदा तेरे हाथ में उटते बेराज नहीं वाह वाह हैप्पी दिवाली हैप्पी दिवाली में श्रीधाम वृंदावन यमुना तटे दक्षिण भागे रागेरावि श्रीजी मोहनदेवसते गोवर्धन्नाथदेवपूजन प्र রাধে রাধে সবাই কে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম তো প্রিয় ভক্তগণ আশা করি কবে ভালো আছে সবাই ভালো আছেন সুস্থ আছেন তো কালকে আপনারা দর্শন করেছেন গীবর্ধন পূজা ঘরে অন্য কোট তো আজকে রাত্রেবেলায় সেটা হচ্ছে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে অন্য কোটের পরে গোবর্ধন পূজা হয় রাত্রেবেলা গোবর দিয়ে গিরিরাজকে বানানো হয় আর ব্রজবাসীরা কীভাবে পূজা করে সেটা আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন তো দর্শন করার মতো আপনার মনের বাঞ্ছা পূর্ণ হবে এবং গিরিরাজের কৃপা লাভ হবে গিরিরাজ হলো ভক্তবর্ষল তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন রাধে রাধে तेसनी सी वो लड्डू ले लड्डू वो बाल के लड्डू लड्डू देखते थे कल ये लड्डू है तो ले जा रहा है आज संकल्प ऐसा 50 दिनों तक संकल्प लो मैं श्रीधाम वृंदावन यमनाथे दक्षिण भागे रागगेरारावि क्षेत्र श्रीजीमोहनदेवसगवते गोवर्धनाथ दीवूजनम सिद्धिधार्थनाम संबत्सार बयासी साख्योसैतालीस मसासमें मासे शुभ शुक्ल पक्षे प्रतिपदायां अंतर्गते नः शुभ शुभ राशि हे केशव आदित्या देवाग्रह एवं ग्रह गुणगणों के बीच काया प्रतिश प्रति प्राणुत्य पन्न फल प्राप्ति कामना हेतु वे वारंत आज गोस्त्रो हम जमे शर्मा हम आज सकल परिवारस्य बंधु बांधव स्वपत्नी पुत्र पौत्र आदि समस्त श्रमे वलय नमः में um, <laughs> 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 ओम नमो गणेभ्यो गणपति वो नमो नमो व्रातेभ्यो ताजपतिम्यो नमो नमो वृच्छेभ्यो वृक्षपतिभ्यो नमो नमो विपेभ्यो विश्वभ्यो नमो नम हरि ओम गण्वाणप

तो तुलसी Wow.

দেখুন গোবর্ধন পূজার দিন আজকে বৃন্দাবনে কত আনন্দ হয় দীপাবলির দিন তো হয়ই গোবর্ধন পূজাতে আরো একটা আনন্দ বেশি ঠিক আছে বুঝেবাসি ভালো করে কত সুন্দর আজকে ফটাকা ফোটাচ্ছে দেখুন পাশের বাড়িতে এটা এখন আমরা আরও স্কাই শট নিব এখন ড্রোন শট চলুন আজকে আপনাদের বৃন্দাবন ফ্যামিলি বন্ধু যারা দেখছেন তাদের কপাল খুলে গেছে

लाइट चलेगा <laughs> ये राधे राधे से गिरी गोवर्धन की जय গৃহারাজ ধারণ কি জয় গৌরাঙ্গ মহাপ্রভু কী জয় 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 শ্রী রাধে শ্যাম সবকো মিলে শ্রবৃন্দাবন ধাম রাধে রাধে তা আজকে শ্রী রাধামোদার লালজির দর্শন করে নেন আজকে গোবর্ধন পূজা আপনারা কালকে দেখতে পেয়েছেন রাত্রে কত আমরা আনন্দ করেছি তো দিনের বেলা ভগবানের দর্শন করে কৃপা লাভ করুন দামোদার আজকেও সুন্দর সেরেছে আর দামোদর মাস তো শেষ পর্যায়ে কদিন আর বাকি আছে তো ভগবানের চরণ দর্শন ভগবানকে প্রতিদিন তুলসী অর্পণ করা ভগবানের চরণে ফুল চন্দন দেওয়া বলা হয় ভগবান তার কে কিনে নেওয়া মানে ভগবানকে কিনে নেওয়া সমান হয় তো ভগবান ভক্তের জন্য যে জগতে ফ্যাসিলিটি দিয়েছে কিন্তু এই জগতের ফেসিলিটি ভক্তরা উপভোগ করছে যারা ভগবানের সেবা করে না ভগবানের চিন্তন করে না কৃষ্ণকে ভগবান মানে না বা ভগবান মানা শর্ত ভগবানের মন্দিরে যাওয়ার সুযোগ নেই তারা কত কিছু মিস করছে কত কিছু জীবনে হারাচ্ছে এই জীবনটা পেয়ে তাদের কি গতি হবে সেটা বলা মুশকিল তো আপনার মনস্বজনমটা পেয়েছেন কেন কৃষ্ণ ভক্তি করার জন্য কৃষ্ণের সুখের জন্য ধর্ম রক্ষা দেশ রক্ষা এবং নিজের অস্তিত্ব রক্ষার দায়িত্ব সকল সনাতনীদের আজকে না নিজের চিন্তা করি নিজের পরমাত্মার চিন্তা করি না দেশের চিন্তা করি না সমাজের চিন্তা করি এই সমাজ যেভাবে ডুবে যাচ্ছে অন্ধজগতে ধর্মের নামে অধর্ম চালাচ্ছে জগতে আর কবে সুদ্রাবে জগতের মানুষ যদি কেউ কৃষ্ণ ভক্তি করে সে যদি কোনো ভুল করে তাহলে আরো একশো লোক জাপিয়ে পড়বে আর কেউ যদি ধর্মের নামে কারোর কাছে হ্যারাসমেন্ট হয় তার জীবনে কোনো বিপদ আসে তাহলে কোনো হিন্দু এসে পাশে দাঁড়াবে না এ হলো কলিকাল তো নিজে ধর্ম করুন ধর্মপ্রচার করুন ধর্ম রক্ষা করুন দেশ রক্ষা করুন এটাই সকল সনাতনীদের কর্তব্য রাধে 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 তো কালকে কেমন আনন্দ করেছেন আমাদের সঙ্গে অবশ্যই নিচে কমেন্ট করবেন আর এরকম পূজা আপনারা কখনো দেখেছেন কিনা আহ নিচে জানাবেন আমাদের বাঙালি সমাজে তো এতটা এভাবে পুজো করে না গোবর্ধন পূজার দিন কী করে বলির মুখ থেকে শোনা দরকার ছিল তো একটু ভিজি আসে মাধবের শরীরটা একটু খারাপ মানে ঠান্ডা লেগেছে তো এখানে একটু ভিজি তো শুনেছি ওখানে নাকি গো পূজা করে গোবর্ধন পূজার দিন গো পূজা হ্যাঁ গো পূজা করা ও ঠিক রয়েছে ওই দিন পূজা করতে হয় গোবর্ধনের পূজাও করতে হয় আর গোপা অষ্টমীতে বিশেষ করে গো পূজা করতে হয় তো ওই দিনও আপনি করতে পারেন তো কোনো ইস্যু শুনেই কিন্তু গোবর্ধন পূজা যে মেন সেটা তো বাঙালির এভাবে করে না এখানে ব্রুজবাসীরা নন্দা যেভাবে করে এভাবে বাঙালিরা করে না এখান থেকে নিয়ে যাওয়ার প্রয়াস করে গোবর বৃন্দাবন থেকে যে আমি গিরিরাজ নিয়ে বাড়িতে সেবা করব তো এটা কখনো করবেন না এটা খুবই অপরাধের লাগতে পারে তো ভালো থাকুন সবাই সুস্থ থাকুন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর এখন দামোদর মাস চলছে এখন যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা করতে চান বৃন্দাবনে আমরা একরকম বৃন্দাবনে বৈষ্ণব সভা প্ল্যানিং করছি অনেক বড় পাঁচশো লোকের প্রায় প্ল্যানিং আছে আর কি তো দেখি কতটুকু কালেকশন হয় কেননা অনেক বড় অ্যামাউন্টের দরকার একটা বড় বৈষ্ণব সভা করাতে গেলে তো যদি আপনারা কেউ বৈষ্ণব সভা করতে চান জন একশো জন দুশো জন কেউ যদি পারেন পাঁচশো লোকের পাঁচশো লোকের বৈষ্ণব সভা করবেন তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যার যেরকম সাধ্য আছে যা আমি বলে দিলাম তো বৈষ্ণব সভা করলে জীবনে ভগবানের কৃপা লাভ করা যায় আর বৃন্দাবনে বৈষ্ণব সভা করার গুণা মহিমা রয়েছে কেউ যদি বৃন্দাবনে বৈষ্ণব সভা করে সে ব্যক্তি আর কখন নরকগামী হয় না কেননা ভগবান বলছে আমার থেকে আমার ভক্তের আগে প্রসন্ন করো আমার ভক্ত প্রসন্ন হলে আমি প্রসন্ন হব তো বৈষ্ণবের কৃপায় আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারি তো যার যেরকম ভাবনা আছে সাধ্য আছে বৈষ্ণব সভা করাও উচিত আর অন্ন দান হইলো মহাদান অন্নদান করলে মহাদান তার উপরে কোনো দান নেই আর সেই দানের দ্বারাই দ্বিগুণ হয় আপনি টাকা দান করলেন তার হবে আছে আর যারা করছে তারা তো তারা করে যাচ্ছে তাদের কোনো বন্ধ নেই কেন আমেরিকা থেকে লন্ডন থেকে আমাদের দেশ থেকে অনেকে রসাবা করছে ভারত থেকে তো তাদের উপরে রাধাহানি কৃপা আছে